আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব জমি নামজারির পুরো প্রক্রিয়া, অর্থাৎ স্বল্প খরচে এবং স্বল্প সময়ের মধ্যে কিভাবে আপনি নামজারির পুরো প্রক্রিয়াটি শেষ করতে পারবেন তারই একটি ধারাবাহিকতা তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমরা জেনে নিব জমি নামজারি করার জন্য ঠিক কি কি ডকুমেন্টস অথবা পেপারস প্রয়োজন। এক নম্বরে প্রয়োজন হচ্ছে জমির দলিলের সার্টিফিকেট কপি অথবা মূল কপি। দুই নম্বরে হচ্ছে এসএ খতিয়ান, আর এস খতিয়ান বা যে খতিয়ান থেকে দলিল হয়েছে সেইটার একটা কপি। তিন নম্বরে প্রয়োজন ওয়ারিশ সনদের এক কপি, যদি ওয়ারিশ সম্পত্তি হয়ে থাকে। চার নম্বরে প্রয়োজন ছবি, যদি জন্ম নিবন্ধন দিয়ে নামজারি হয়। পাঁচ নম্বরে প্রয়োজন বায়া দলিল এর কপি যদি প্রয়োজন হয়। ছয় নম্বরে প্রয়োজন মোবাইল নাম্বার। সাত নম্বরে এনআইডি অথবা জাতীয় পরিচয়পত্রের এক কপি। আট নম্বরে প্রয়োজন কর অথবা খাজনার রসিদ, আমরা যে যে নামে চিনি। এবার বিস্তারিত। প্রথম কাজ হচ্ছে এই সবগুলো ডকুমেন্টস নিয়ে নাগরিক অথবা কম্পিউটার কর্নার থেকে অনলাইনে আবেদন করবেন। একটা আইডি নাম্বার পড়বে বা কেস নাম্বার, এটা আপনার মোবাইলের সাথে সাথেই এস এম এস এর মাধ্যমে পেয়ে যাবেন। দ্বিতীয় কাজটি হচ্ছে আবেদন ফাইলের এক কপি ইউনিয়ন ভূমি অফিসে যাবে। তদন্তে আপনার সবকিছু ঠিক থাকলে ইউনিয়ন ভূমি অফিস থেকে প্রস্তাব পাঠাবে উপজেলা ভূমি অফিসে। তৃতীয় কাজটি হচ্ছে এসিল্যান্ড অফিস আপনাকে একটি শুনানির তারিখ দিবে এস এম এস এর মাধ্যমে। কাজ সম্পূর্ণ হলে তারপর ডিসিআর ফি দিয়ে দুই একদিন পর অনলাইনের কিউআর কোডযুক্ত নামজারি তুলতে পারবেন। এই পুরো প্রক্রিয়াটি শেষ হতে পনেরো থেকে বিশ দিন সময় লাগতে পারে। মোট খরচ আসবে এগারোশো সত্তর টাকার মতো। কিন্তু এখন দেখা যায় অনেকেই এই নামজারি করার জন্য ভোগান্তির শিকার হয়ে থাকেন এবং বিভিন্ন মানুষের পিছনে দৌড়ে দৌড়ে অনেকগুলো টাকাও খরচা করে থাকেন। আমার সাজেশন থাকবে এই পুরো প্রক্রিয়াটি নিজে করবেন, তাতে করে আপনি স্বল্প সময়ে এবং স্বল্প টাকার মধ্যে পুরো প্রক্রিয়াটি শেষ করতে পারবেন। ধন্যবাদ।